বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো। প্রিয় বন্ধুরা, রমজান মাস আল্লাহর মাস। এ মাসে মহান আল্লাহ তার সকল বান্দাদেরকে মেহমান করেছেন। পবিত্র এই মাসে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন রহমত, নাজাত ও মাগফিরাত। প্রিয় দর্শক, পবিত্র এই মাস হল ইবাদতের মাস। এই মাসে সবচেয়ে বেশি খুশি হতেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম। এ মাসের আগমনে আনন্দিত হন মুমিন ও আল্লাহর একনিষ্ঠ বান্দাগণ। আজকের এই ভিডিওতে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম কি দিয়ে ইফতার করতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম ইফতারের সময় হালুয়া দিয়ে ইফতার করতেন। হালুয়া না থাকলে মিষ্টি জাতীয় খাবার বা কয়েকটা খেজুর দিয়ে, আর তাও না থাকলে হালকা গরম পানি দিয়ে। তিনি বলতেন, পানি পাকস্থলী ও যকৃতকে পরিষ্কার করে, মুখের সুগন্ধি বৃদ্ধি করে, দাঁত মজবুত করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে, মানুষের গুনাহ ধুয়ে দেয়, তিক্ততা ও উত্তেজিত শিরার জ্বালা পোড়া উপশম করে এবং পাকস্থলীর উত্তাপ নিভিয়ে দেয়।